নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কুনকুনি মাছের তেল ঝাল বানানোর জন্য আমরা প্রথমে মাছটিকে ধুয়ে নেব, তারপরে হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে আমরা 5 মিনিটের মতো এটিকে রেখে দেব। অন্যদিকে আমরা এক টুকরো আদা, 5 থেকে 6টি রসুনের কোয়া এবং একটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজের অর্ধেকটা আমরা রেখে দেব আর বাদবাকি সবটি একসঙ্গে আমরা বেটে নেব। তারপরে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে তেল গরম করে এক এক করে মাছ দিয়ে দিয়েছি। 1 থেকে 1.5 মিনিট পর মাছটিকে উল্টে নিয়েছি। এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা মাছটিকে তুলে নেব। এবারে ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে আমরা একটু নাড়তে থাকব এবং এটি যখন বাদামি রং হয়ে আসবে আমরা ওই পেঁয়াজ কুচির মধ্যেই এক এক করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নাড়তে থাকব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে গন্ধটা চলে যায়। তারপরে আমরা আবার ওর মধ্যেই লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দেব। সেটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকব, না হলে ঝাল আমাদের বেশি লাগবে। নাড়াচাড়া করে নিয়ে আমরা কিছুটা পরিমাণ এর মধ্যে জল অ্যাড করে দেব। দিয়ে ভালো করে সেটাকে আবার নাড়িয়ে নেব। যখন ফুটতে থাকবে আমরা দেখতে পাবো। তারপর ওই মশলা থেকে তেল ছাড়লে আমরা সামান্য জল দিয়ে দেব। জলটা দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নেব এবং ভালো করে ফুটতে দিতে একটু সময় দিতে হবে। তারপরে ভালো করে ফুটে গেলেই এরপর এক এক করে মাছগুলো দিয়ে আবারও 1 মিনিট ফুটিয়ে নেব। নামিয়ে নিলেই তৈরি আমাদের অপূর্ব স্বাদের কুনকুনি মাছের তেল ঝাল। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের রেসিপিতে।